আসসালামু আলাইকুম। প্রায় ছয় হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে চাইনা থেকে আমাদের হাতে এসে পৌঁছেছে এই প্রোডাক্টটি। আর এটা হলো লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি একশো অ্যাম্পিয়ারের। প্রায় মাসখানেক অপেক্ষা করার পরে এই প্রোডাক্টটা আমাদের হাতে চলে আসছে। এটা হলো বিডি শপ থেকে নেওয়া, ওই যে গ্রুপ বাইয়ে আর কি কেনা ছিল। তো আসলে দু হাজার পঁচিশ সালে এসেও যারা ভাবছেন যে পানির ব্যাটারি নাকি হলো লিথিয়াম ব্যাটারি আপনার সোলার সিস্টেমের জন্য করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য অনেক কাজে দিবে। আর এই যে এই বক্সের ভিতরে একশো অ্যাম্পিয়ার আওয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি আছে, যেটা কিনা আসলে বিডি শপের কাছ থেকে নেওয়া। আপনারা জানেন যে ঢাকাতে বিডি শপ নামে একটা ভালো ট্রাস্টেড শপ আছে। তো এটা আসলে মূলত আনবক্স করব, তারপর আপনাদেরকে দেখাবো। এছাড়াও লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব। তো উপরটা যেই ককশিট দিয়ে আর কি মুড়ে দিছে, এটা মূলত আগে কেটে নিব, তারপর আপনাদেরকে ভিতরে ব্যাটারিটা দেখাবো। এই যে চাইনা থেকে শিপমেন্ট আসার ফলে এই যে এক জায়গাতে একটু প্রবলেম হয়েছে এখানে, তো বিষয় না, এটা কার্টনটা সামান্য লিক হয়ে গেছে, এমনি অন্যান্য সাইডগুলো সব ঠিক আছে। দেখে এখন এটা একটু কাটি, মানে টেপ মারা তো, যেহেতু প্রায় ছয় হাজার কিলোমিটার দূর থেকে জাহাজে করে আসছে, একটু বক্সে প্রবলেম হতেই পারে। আমাদের এই যে ব্যাটারিটা যে বক্সের ভিতরে দেওয়া, সেই বক্সটার ভিতরে বেশ একটা মোটা ককশিট দেওয়া আছে, আর এর নিচেই আসলে ব্যাটারিটা আছে। এই যে ব্যাটারিটা আছে, তো কি কি আসলে থাকে এটার ভিতরে সেটা দেখাবো। এই যে ব্যাটারিটা বের হয়ে গেছে, আমরা সাইডে রাখি। আর বক্সের ভিতরে কি কি ছিল একটু দেখাই। একটা ছিল user manual, lithium iron phosphate battery user manual, এটা সাইডে রাখি। আর আর দুইটা নাট দেয়া, মানে প্লাস এবং মাইনাস, এই দুইখানে আসলে কেবল জয়েন করার জন্য দুইটা নাট দিয়েছে, জাস্ট সিম্পল। এখন এই যে ব্যাটারি, ব্যাটারিটা আপনাদেরকে দেখাই। ব্যাটারির ব্র্যান্ডের নামটা হলো গিয়ার আপ। এটা মূলত বিডি শপ কোম্পানি তাদের নিজেদের নামে ব্র্যান্ডিং করে আর কি প্রস্তুত করে নিয়ে আসছে। তো এটা আমরা কিভাবে কিনেছি সেটা অনেকে প্রশ্ন করতে পারেন। এটা মূলত হলো বিডি শপ নামে একটা প্রতিষ্ঠান, যেটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তারা গিয়ার আপ নামে চায়না থেকে মানে গ্রুপ বাইয়ে অনেক অনেক প্রোডাক্ট উৎপাদন করে নিয়ে আসেন এবং আমাদের মতো যাদের একটা দুইটা করে প্রোডাক্ট লাগে তাদের কাছে সেল করে থাকেন অনেকটাই মানে ফ্যাক্টরি রেটে। তো সেখান থেকে আমি মোটামুটি বাইশ হাজার সামথিং টাকায় আমার বাসাতে চলে আসছে। এই যে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যদি একটু আপনাদেরকে ক্লোজ করে দেখাই, এই যে LiPO four lithium iron phosphate battery, deep cycle battery, বারো ভোল্ট একশো অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারি মডেল টডেল মোটামুটি দেওয়া আছে। এটা মূলত তারা দাবি করছে যে খুব কোয়ালিটিফুল সেল দিয়ে তৈরি এবং প্রায় চার হাজার লাইফ সাইকেল মানে এটা চলে থাকবে। এখন আমাদের দেখার বিষয় যে কতদিন এই ব্যাটারিটা টেকসই হয়। তো পলিথিন থেকে বের করে আপনাদেরকে আরও বিস্তারিত কিছু তথ্য দেখাই। তো এই যে ব্যাটারিটা পলি থেকে বের করছি আমরা, এই যে ব্যাটারিটা মোটামুটি এতটুকু সাইজের, দেখলে হয়তো বুঝতে পারবেন। এটার ওজন দশ কেজি ছয়শো গ্রাম। আর এই যে সিলটা দেখেন, মোটামুটি একদমই ইনটেক। হ্যাঁ, এখানে তারা ক্লেম করছে যে আইপি সিক্সটি ফাইভ রেটেড, মানে ওয়াটার প্রুফ মতো। আর এই যে কানেক্টর দুইটা, এই দুইটা কানেক্টর প্লাস এবং মাইনাস, এইখানে এই নাট দুইটা জুড়তে হবে। এই যে দুইটা নাট এবং নাটের যে ক্যাপ সেগুলো দিছে। জাস্ট আমি আপনাদেরকে দেখাই যে এভাবে নাট দেওয়ার পরে ক্যাপ দিয়ে দিলে কাজ মোটামুটি শেষ। আর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ব্যাটারিটা সেট আপ এবং এর মানে এর স্মার্ট বিএমএস আছে এটার ভিতরে। এটার মূল কাজ হলো স্মার্ট বিএমএস আছে, সেটা দিয়ে আপনি চাইলে আপনার মোবাইল দিয়েই ব্যাটারিটাকে অনেকটাই কন্ট্রোল করতে পারেন। তো সেসব বিস্তারিত বিষয় বিস্তারিত পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এবং লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির কার্যক্রম অথবা কার্যাবলী সেটাও আমি কিন্তু পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।